হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো নতুন দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের দিন হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে 9:15, আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি। বৃষ্টি সকাল থেকেই হচ্ছে, মেয়ে স্কুল যেতে পারিনি, তাই জন্য টানা ঘুম দিয়ে নিয়েছি। ভেবেছিলাম সকাল সকাল উঠবো, তো ওটা হয়নি। উঠেছি প্রায় 8টা। তো উঠে টুকটাক কাজ বাজ যেগুলো থাকে সেগুলো সেরে চা নিয়ে বসবো, তাই তোমাদের সামনে চলে আসলাম। তো চলো দেখো আমরা চা খাবো। আর তোমাদের কি চা খাওয়া হয়ে গেছে? তো আমার চা গোছানো দেখো, চা বিস্কিট, মেরি বিস্কিট আছে, টোস্ট বিস্কিট আছে। এই টোস্ট বিস্কিটটা হেভি লাগে খেতে চা দিয়ে। আর আছে প্রজাপতি বিস্কিট এতে। তো চলো বন্ধুরা, চা টা খেয়ে নিয়ে পরে আসি। ভিডিও করব কি, খাওয়া শেষ করলাম তারপরে ভিডিও করছি, বুঝলে? এ দেখো, আমার বোনকে দিয়েছিলাম পাউরুটি বাটার, সে ও আমার মেয়ে খেয়েছে পাউরুটি বাটার, এ খেয়েছে পাউরুটি জ্যাম, আর আমি খেয়েছি পাউরুটি চা, আর আমার হাজব্যান্ডও পাউরুটি চা। তবে শেষ করে তোমাদের সামনে আসলাম, বুঝলে বন্ধুরা? অনেকটা দেরি হয়ে গেছে, বাইরে এত বৃষ্টি পড়ছে, মন টিকছে না ঘরে, মনে হচ্ছে দৌড়ে দৌড়ে ছাদে যাই গিয়ে বৃষ্টিতে ভিজি। তো যাই হোক, বৃষ্টি পড়বে, বৃষ্টির মধ্যে বৃষ্টিও। এই যে আমার এই মেয়ে বলে দিয়েছে খিচুড়ি, তবে আজকে খিচুড়ি হচ্ছে, করবো আলু ভাজা করবো। এখনো প্ল্যান করছি, জানি না রান্নার সময় এখনো বাজে বাবা 11টা বাজে, আর এর দেরি। বললাম না, মেয়ের স্কুল যদি লেট হয়, মানে ছুটি পড়ে হয়, তো সব কাজ লেট। তো যাই হোক, লেটের মধ্যেও তো কাজ সারতে হবে। তো চলো যখন করব তোমাদের সামনে। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, দেখবে পুজো হয়ে গেছে। দেখো পুজো দিলাম, পুজো দিয়ে সারলাম। ডাল ভেজেছে, তো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে। তো চলো দেখতে থাকো। তো আমি স্নান করতে করতে আমার বোন এদিকে মুগের ডালটা ভেজে আর হাঁড়িতে সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর আমি তোমাদের দেখাচ্ছি গোবিন্দভোগ চাল। জানো তো খিচুড়ি মানেই মুগের ডাল আর গোবিন্দভোগ চালটাই বেশি ভালো লাগে, তাই না বন্ধুরা? তো চলো এদিকে আমি মশলা যেটা দেবো সেটা আর কি কেটে রেডি করে নিই, ওদিকে ডালটা সেদ্ধ হতে হতে। তো এদিকে টমেটোগুলো কেটে নিই, টমেটো দেবো আর আদা, এদিকে আদাটা ছুলে আর কি আমি গ্রেট করে দেবো, যেটা বেশ ভালোই লাগে খেতে। তো চলো বন্ধুরা রেডি করে
খিচুড়ির মশলাটা করে নিলাম। দেখো আদা কুড়ানো আছে, টমেটো কুচানো আছে, আর লঙ্কা চেরা আছে। ফোড়নে যা হবে পরে আমি দেখাচ্ছি। তো দেবো কড়াইতে তেল, দেবো হচ্ছে জিরে, আর দেবো শুকনো লঙ্কা। তো দিয়ে দিলাম তেজপাতা ছ। খিচুড়ির ফোড়নটা করে নিই। তো দিলাম লঙ্কা, ভাজা গন্ধ বেরিয়ে গেছে, দিয়ে দেবো আদা পেস্ট, দেবো হলুদ, এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা আর এই যে লঙ্কাগুলো দিয়ে দেবো।
দেবো পরিমাণ মতো নুন, এখন একটু দিলাম, আর ভাতে দেবো। মশলাটা তেল ছেড়ে গেছে, দেখো এটা দিয়ে দেবো খিচুড়িতে। দেখো তো ভাজাগুলো এবার রেডি করে নিই। তো রেডি করে তো কড়াইতে সাদা তেল দিয়েছি, আর এই যে পটল ভাজবো। হলুদ দিই না, হলুদ দিলে তেল কালো হয়ে যায়। পটল ভাজা আমার হয়ে গেছে, তুলে নিই। এবার ভাজবো আলু। তো একদম ফাইনাল লুক তোমাদের সব নিয়ে বসিয়ে দিলাম আলু ভাজা, আলুটা ভাজা হোক। আর খিচুড়ি এখানে প্রায় হয়ে এসছে, আর একটু টানুক জলটা। তো দেখো ফাইনাল লুক খিচুড়ির, আবার হেভি গরম, দাঁড়াও। এই যে খিচুড়ি, আর সাথে আছে পটল ভাজা, আলু ভাজা। আর এখন আপাতত দুই মেয়ের জন্য দুটো ডিম করলাম, মানে আমার মেয়ে আর আমার বোনের মেয়ের জন্য। তো ওদেরকে খেতে দিয়ে দিই, ওদের খিদে পেয়ে গেছে। বাজে হচ্ছে 1:45। তো চলো আমাদেরটা গরম গরম ভেজে খেতে বসবো। তো চলো পরে আসছি। ডিম ভাজছি, গরম গরম ডিম ভাজা, যেটা খিচুড়ির সাথে। বন্ধুরা হয়ে গেছে, খেতে দিয়ে দিলাম হাজব্যান্ডের। এটা হাজব্যান্ডের থালা, এটা আমার বোনের থালা, আর আমি আমারটা বেড়ে নেব। আমি ডিম খাবো না, আমি ডিম খাবো না, আমার এই ভাজা। চলো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে তো আরও কাজ আছে বাকি। আমার গ্যাসটা সব পোছা হয়ে গেছে, কিন্তু খাওয়াটা কমপ্লিট করে দাও। তো খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা, তা তোমাদের সাথে শেয়ার করি। হুম হুম তো চলো খেয়ে নিই, পরে আসছে। গ্যাস ট্যাস পোছা হয়ে গেছে। তো এই দেখো তেল বেঁচে গেছে, ঢাকা দিয়ে রাখলাম। আর কড়াইটা মাজলাম না, রাত্রে রান্না আছে। তো কিছুটা খিচুড়ি আর কি রয়ে গেল, থাক আর কি। বাসনও মাজা হয়ে গেছে, এক গামলা বাসন প্রতিদিন বেরোয়। তো তো সব কাজ কমপ্লিট। এবার একটু সবাই মিলে গল্প করবো, যেহেতু বোন আছে। তো চলো পরে আবার বিকালবেলা তোমাদের সামনে আসছি। ঘড়িতে বাজে 4টে, বুঝেছো? তো আমি বসে বসে এখন এই করছি। তো চলো পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 5:45। তো ঘুমাইনি আজকে দুপুরে, আর ঘুমাইনি।
তো ঠাকুরের এইসব ফুলগুলো তুলে নিই, সন্ধেবেলায় সন্ধে দেবো যখন, একেবারে একটু পরিষ্কার করে নিই। খেতে দিয়েছিলাম, তুলে নিলাম।
করবো চা, চায়ের জল রেডি করে নিয়েছি, তো বসিয়ে আসি। তো দেখো চা ফুটে গেছে জল, তো এতে দেবো এই যে টোস্ট বিস্কিটগুলো, এগুলো চা দিয়ে খেতে খুব ভালো লাগে জানো তো। তো এগুলো ঢালি। এগুলো কালকে আমার বোন, মানে আমি খুব পছন্দ করি দেখে আমার বোন কালকে আমাদের এখানে বেকারি আছে, বেকারির বিস্কিট নিয়ে এসে দিয়েছে। তো দেখো চা হয়ে গেছে। মেয়ে রেডি হয়ে গেল, যে চুল বেঁধে দিলাম আমার সামনে। তো ফাইনাল বই সব ঢুকিয়ে নিচ্ছে, মানে যা যা পড়তে নিয়ে যাবে এগুলো নিজেই করে। এটা জল ভরে নিয়ে চলে এসেছে। বাবাকে টাটা করে দাও। হালকা আছে আর পড়তে দেখো ঘরে ঝুলছে নাইটি, কিন্তু মানে এত বৃষ্টি হচ্ছে যে এদিক ওদিক সব জামা কাপড় ঝুলছে, আমার সিঁড়ি ভরে। দেখো আবার করলাম চা, বোন আসলো, বোন একটু বেরিয়েছিল দোকানের দিক, খাবো চা তো আস। তো এই যে কাপ রেডি করে রাখলাম। নাকি দেখবি। তো এখন খাবো চা। এখানে চা আছে আমাদের তিনজনের, আমার, আমার বোনের আর আমার হাজব্যান্ডের। তো দেখাচ্ছিলাম যে বিস্কুট যে চায়ের সাথে খাবো। তো এই যে বোন, আর আমার বিছনাটা একটু অগোছালো অবস্থা, কিছু মনে করো না, আমি একটু সেলাই করছিলাম। তো এদিকে আমার বোনের মেয়েও বসে আছে, ওকে দেবো মুড়ি আর আমরা খাবো চা। তো দেখো ও মুড়ি খাচ্ছিল, আর আমার হাজব্যান্ড এখনও আসেনি। তো বোনকে বললাম তুই চাটা নে, খেতে থাক। তো ও কাজ করছিল আমার হাজব্যান্ড। তো দেখো তার মধ্যে ওরা রেডি হয়ে যাবে। তো এই দেখো ওরা রেডিও হয়ে গেছে, ওরা বেরিয়ে যাবে, ওরা বাড়ি চলে যাবে।
তো বোনরা রেডি হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে। তো এটাই ওদেরকে বলছি যে তোরা সাবধানে যাস আর গিয়ে ফোন করিস।
তো এসেছিলো একটা বেলার জন্য। তো যাই হোক চলো, তো ওরাও চলে যাক, আমিও একটু বেরাবো রেডি হয়ে, কেন মেয়ে পড়ে আসুক তারপরে।
তো এই যে আবার কি একটা কথা যেন বলছিল বোন দাদাকে, মানে আমার হাজব্যান্ডকে।
তো চলো এইটা কি দেখো আমি রেডিও হয়ে গেছি, আমার মেয়ে পড়ে চলে এসছে।
তো চলো। তো বন্ধু একটু মেয়ে আর আমি একটু বাইরে থেকে বেরিয়ে আসি।
তো দেখো আমি এটা বলছিলাম যে রাস্তায় ভীষণ দেখো অন্ধকার, মানে বৃষ্টি হয়েছে আর সব লাইটগুলো যেন বন্ধ হয়ে গেছে।
দেখো রাস্তাঘাট যেন অন্ধকার,
তো সেটাই বলছিলাম তোমাদের, আর দুঃখের কথা কি বলবো।
আগে আগে যেও না,
তো এই আর কি মেয়ে যাচ্ছিল নাচতে নাচতে, তো ওকে আর কি বলছিলাম আমার পাশে পাশে চ, তো হচ্ছিল না।
ও আগে আগে যায়।
তো দেখো কত কাটিং করছি আমার মেয়ে রাস্তার মধ্যে। তো যাই হোক চলো, তো আমরা কোথায় যাচ্ছিলাম জানো? আমরা যাচ্ছিলাম বিরিয়ানি আনতে। আমার মেয়ের খুব ইচ্ছা হয়েছে রাত্রে বিরিয়ানি খাবে।
হ্যাপি বার্থডে হচ্ছে, হ্যাপি বার্থডে তাই না?
তো গিয়ে তো দেখলাম বিরিয়ানি সেদিনকে শেষ হয়ে গেছে, তো মেয়ের রাগ হয়ে গেছে।
আমার মেয়ের রাগ হয়েছে, মেয়ে চলে যাচ্ছে,
তো রাগ করে আগে আগে বাড়ি চলে যাচ্ছে। তো আমাদের পাড়ার মধ্যেই আর কি, না শোনা, গাড়ি আছে, আগে আগে যেও না, আগে আগে যেও না।
যেও তো দেখো রাগ করে চুল নাড়াতে নাড়াতে আর কি বাড়ি চলে যাচ্ছে। আমি ওকে কত বলছি যে দাঁড়া একটু দাঁড়া, আমার সাথে সাথে চ, হচ্ছে না, রাস্তা অন্ধকার।
দেখো
আমি ওকে বলছি কোথায় গাড্ডা গুড্ডা আছে পড়ে যাবি, তার মধ্যেই দেখো হোঁচট খাচ্ছিল।
আগে আগে যেতে নেই, পেছনে গাড়ি আছে।
তো যাই হোক চলো, এইভাবেই ও আর কি সারা রাস্তা গেল।
কি বলবো দেখো
সারা রাস্তা বলতে ও একা একাই রাস্তা চেনে, কিন্তু আমরা ছাড়ি না, খুবই কাছেই আর কি।
রাগ করেছে এখন।
তো যাই হোক, তো দেখো চুল নাড়াতে নাড়াতে যাচ্ছে। ওকে যত বলছি আমার কাছে আয়, তত ও আরও তাড়াতাড়ি করে করে যাচ্ছে। তো আমি একটু তাড়াতাড়ি করেই আর কি দেখাচ্ছিলাম।
দেখো আমাদের গলি পুরো অন্ধকার হয়ে গেছে, এই বৃষ্টি পড়লে লাইটগুলো সব বন্ধ হয়ে যায়।
তো দেখো আমাদের গলিটা তো আরও অন্ধকার। তো যাই হোক চলো।
তো আমরা যে দোকানে বিরিয়ানি খাই সেই দোকানে বিরিয়ানি আজকে শেষ হয়ে গেছে। জানি না আজকে মনে হয় ওরা কম কোয়ান্টিটি করেছে কিনা, তো সেই জন্য আমার মেয়ের রাগ হয়ে গেছে, বাড়ি চলে আসতে হলো খালি হাতে। মানে আজকে তো সকালে খিচুড়ি করেছি, তো ভেবেছিলাম রাত্রিবেলা বিরিয়ানি কিনবো, হয়ে যাবে আমাদের তিনজনে। তো এখন মেয়ে রাগ করে চলে এসছে। তো আর যেটা আছে আছে আমাদের ওখানে বিরিয়ানি আর কি, আমি তুতলে যাচ্ছি, আমার জিভে জল চলে এসেছে বিরিয়ানির কথা শুনে। তো আছে, কিন্তু ওটা না খুব ঝাল হয়, যেটা আমার মেয়ে খেতেই পারে না। আমরা এমনি ঝাল কম খাই, আর যেটাতে খাই ওটা হচ্ছে আর্সেনাল, তা ওটা ঝালটা মোটামুটি থাকে, তো মেয়ে খেতে পারে, আর কোয়ান্টিটিটাও বেশ ভালো দেয়। তো এখন কি করব দেখা যাক, যদি হয় ওর বাবা যদি যায়, আমাদের এখানে টফিন রোডে আছে আলা বিরিয়ানি, সেখান থেকে যদি নিয়ে আসে, ওটাই আগে খেতাম, তো এটা আর্সেনাল হওয়াতে এটাতে এখন খাই, বেশ ভালো দেয় বলে। তো এখন দেখা যাক কি করে। রাগ বলতে রাগের তো কিছু নেই, দেখো না পাওয়া গেলে এখন কিছু করার নেই, তাই না? যাই হোক চলো বন্ধুরা,
এখন রাত্রে ডিসাইড হয়েছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি করব। তো কালকের আটা মাখা ছিল সেটাকে বার করে নিলাম। তো এটা ঠান্ডাটা ছাড়তে ছাড়তে তরকারিটা হয়ে যাবে। তো
ঢ্যাঁড়স আলুর তরকারি বসিয়ে দিলাম, হতে থাক, ও পড়তে থাক। তারপরে আমি বিছনা বিছনা সব ঝাড়বো, পরিষ্কার করব। তো দেখে নিই। রুটি দেখো বেলে নিলাম, আমি একবারে রুটি বেলে নিলে আমার সুবিধা হয় করতে, তো রুটিটা বেলে নিলাম। তো চলো ভেজে নিই রুটিগুলো, তরকারিটা একদিকে হচ্ছে, হতে হতে রুটি কটা করে নিই। চাটু বসিয়ে দিয়েছি আর রুটি। দেখো তরকারি হচ্ছে, রুটিটা করে নিই। কে কে এরকম একসাথে রুটি করে ভাজো আমাকে কমেন্টে জানিও, আমি এভাবেই করি।
মেয়েকে রেডি করে দিলাম স্মাইলি ডিম দিয়ে রুটি দিয়ে। তো মেয়ে খেয়ে নিক, মামা এখানে এসে বসে খেয়ে নাও। তো ঢ্যাঁড়স আলুর তরকারি এখনও ধোয়া উঠছে দেখেছো। তো চলো বন্ধুরা, এই আছে রুটি আছে, তো রাত্রে খাওয়া দাওয়া সেরে নিই। তো বন্ধুরা আজকে এই অবধি রাখলাম। Good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মানে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর পাশে থেকো। আর তোমরা পাশে না থাকলে আমি এগাতে পারবো না। তো চলো বন্ধুরা, টাটা।